যখন ইহুদিদের কাছে পতন ঘটলো, পতনটা ঘটলো কি করে? বাবা এবং ছেলে দুইজনের মধ্যে টক্কর লাগলো, সম্ভবত আব্দুর রহমান এবং বোয়াবদিল। বাবা হলো আব্দুর রহমান, ছেলে হলো বোয়াবদিল। দুইজনের মধ্যে টক্কর লাগলো। বাবার ছেলের মধ্যে একটা কোয়ালিশন হলো যে ঠিক আছে বাবা, তুমি ছেলেকে দিল যে তুমি ওই এলাকাগুলো তুমি শাসন করো, ওই এলাকার তুমি রাজা, আর মূল এলাকা বাবা থাকলেন। ইহুদিরা এসে টোপ দিল যে তুমি যুবক মানুষ, তোমার বাবা বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষ দেশ চালাবে, তুমি যুবক থাকতে দরকার কি? এটা কিসের দরকার? পুরো এই সাম্রাজ্যের তুমি একক বাদশা হবে, একক রাজা হবে। তুমি যদি চাও আমাদেরকে সুযোগ দাও, আমরা আশ্রয় নেই, আমরা সেনাবাহিনী নিয়ে আসি, পুরো এলাকা দখল করে দিচ্ছি। ছেলে যুবক মানুষ, একেবারে তাগড়া জোয়ান মানুষ, একদম ফুলে ফেঁপে উঠলো যে ঠিক আছে ভালো তো, পুরো এলাকা, বাপ বুড়া মানুষ কদিন পরে মরতো না হয় দুদিন আগে মরবে, সমস্যা কি? বাপ ছেলের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে বাপকে হত্যা করালো। হত্যা করার পরে এবার অ্যারেস্ট করলো ছেলেকে। সেটা তো চুক্তি ছিল না, তোমাদের সাথে কথা ছিল না এটা, তোমরা তো পুরো এলাকা দখল করে আমাকে দেওয়ার কথা, উল্টো আমাকে অ্যারেস্ট করছো কেন? তো সেই দিন ইহুদিরা নেতারা বলেছিল, আরে পাগল, তুমি বাপের সাথে যে ছেলে গাদ্দারি করতে পারে, বাপের সাথে যে ছেলে গাদ্দারি করে বাপকে হত্যা করতে পারে, আমরা তো ইহুদি মুসলিমও না, তো আমরা তোমার হাতে ক্ষমতা দিয়ে আমরা অনিরাপদ হব? জি না, কারণ বাপকে তুমি ছাড়োনি, আমাদেরকে ছাড়বে ক্ষমতা পেলে? হেরে গেল। এরপরেই পতন ঘটে আপনার স্পেন সভ্যতা, স্পেন সভ্যতা যেটার আর এক নাম হলো মুর সভ্যতা। স্পেন সভ্যতার ইতিহাস যুব সমাজ পড়ো, দেখো তুমি সব খুঁজে পাবে এগুলো। আমেরিকায় যে সময়, ব্রিটেনে যে সময় পেশাব পায়খানা করে পানি নিতে হয় জানতো না, সেই যুগের কথা বলছি। পেশাব পায়খানা নিয়ে করে পানি ব্যবহার করতে হবে, যেটা আমেরিকা ব্রিটেন জানতো না, সে সময় স্পেনের মোড়ে মোড়ে গণশৌচাগার ছিল, স্পেনের মোড়ে মোড়ে সে সময় মানুষের জন্য গোসলের ব্যবস্থা ছিল। এটা মুসলিম সভ্যতার কথা বলছি। আর যখন এভাবে হেরে গেল, পতন ঘটল, সেই সময় হাজার হাজার বই পুস্তক পাণ্ডুলিপি এগুলো কপি করে, যেগুলো বিজ্ঞান ভিত্তিক গবেষণা ছিল, এগুলো কপি করে পাণ্ডুলিপিগুলো তারা নিয়ে নিল, আর এগুলো সব ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীতে ফেলে দিল। ঐতিহাসিকরা বলছেন মনে হচ্ছে এত পরিমাণ এত পরিমাণ মুসলিমদের পাণ্ডুলিপি বই পুস্তক ফেলা হয়েছিল ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীতে, যে মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য মনে হয় স্রোত বন্ধ হয়ে গেছিল নদীর, এত পরিমাণ বই ফেলা হয়েছিল।
মুসলিমরা তারপর থেকে আস্তে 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 শূন্য হয়েছে, সব গেছে কোথায়? ইহুদি খ্রিস্টানদের কাছে। তো এটা কিসের কারণে গেছে বলেন তো? ক্ষমতা। কিসের কারণে? ক্ষমতা। আগেরটা কিসের কারণে বললাম? নারী। এত তাড়াতাড়ি তো বলে গেলে মুশকিল, কিছু তো মনে রাখতে হবে। নারী, ক্ষমতা, অর্থ যদি বলেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা লিইবনি আদম ওয়াদিয়ান মিন মালিন, আদম সন্তানকে যদি দুই পৃথিবী সম্পদ দেওয়া হয়, লাবতাগা সালিসান, তাহলে তৃতীয় আরেক পৃথিবীর আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকে। চৌফবনা আদম ইল্লা তুরাব, আদম সন্তানের পেট মাটি ছাড়া কেউ ভরাতে পারবে না। আদম সন্তানের পেট ভরবে কখন? যখন কবরে যাবে, মাটি পড়বে পেটের উপরে, তখন এর পেট ভরবে, তার আগে নয়। যে হাদিস সহিহ বুখারীর। তাহলে পৃথিবীর মানুষ শেষ হয়েছে, পৃথিবীর মানুষকে বিপদে ফেলা হয়েছে, পৃথিবীর মুসলিমদেরকে ধ্বংস করা হয়েছে তিনটা জিনিস দিয়ে: ক্ষমতা দিয়ে, নারী দিয়ে, অর্থ দিয়ে। ক্ষমতার টোপ দিয়ে, নারী দিয়ে, অর্থ দিয়ে। বাংলাদেশের ইতিহাসে তো ঘুরে তাই নয় কি? এটা কি নতুন করে ব্যাখ্যা করার দরকার আছে? বাংলাদেশের ইতিহাস খুঁজেন, যারা পালাইছে কিসের কারণে পালাইছে? আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না, পালাইছে তার কিসের কারণে পালাইছে? দেখেন, যারা তাড়াইছে, এখন যারা এ করছে তারা ক্ষমতা নেওয়ার জন্য, যারা পালাইছে তার অর্থের কারণে। যে পরিমাণ অর্থ তসরুপাত বা যা করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, তাতে টিকার কোনো উপায় নেই। ঘটনা তো এগুলোই নাকি? এগুলো উদাহরণ তো আমার আমার চেয়ে আপনারা ভালো বুঝেন দেশের প্রেক্ষাপট নিয়ে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহ্বার কারণে, লজ্জাস্থানের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহ্বার লজ্জাস্থান যদি জিম্মেদারি নিতে পারে, জিহ্বার লজ্জাস্থানের যদি নিয়ন্ত্রণ করতে পারে, আমি নবী তার জান্নাতের জিম্মেদারি নিলাম, তাকে জান্নাত নিয়ে দেব। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, মান নাজাত, কি করলে নাজাত পাওয়া যাবে, কি করলে মুক্তি পাওয়া যাবে, কি করলে নিষ্কৃতি পাওয়া যাবে, বিপদ থেকে দূরে থাকা যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমসিক আলাইকা লিসানাক, জিহ্বা নিয়ন্ত্রণ করো। মুক্তি পেতে চাও, নিরাপদে থাকতে চাও, ঝুট ঝামেলা মুক্ত থাকতে চাও, আমসিক আলাইকা লিসানাক, তাহলে জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। ওয়ালিয়াস আকা বাইতুক, বাড়িতে অবস্থান করো, বেশি বেশি সময় বাড়িতে কাটাও, কাজ শেষ বাড়িতে থাকো, কাজে গিয়েছো কাজ শেষ বাড়িতে চলে আসো। অবকিয়ালা খতিয়াতিক, যে পাপ হয়ে গেছে পাপের জন্য কাঁদো, পাপ হয়ে গেছে পাপের জন্য কাঁদো, বাড়িতে অবস্থান করো, জিহ্বা নিয়ন্ত্রণ করো, পাপের জন্য কাঁদো। এই তিনটা কাজ করলে কি হবে? নাজাত পাবে, মুক্তি পাবে। যে হাদিস তিরমিজির মধ্যে বর্ণিত হয়েছে এবং গ্রহণীয় সানাদে।
একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জন্য সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কোনটি? সবচেয়ে ভয়ঙ্কর কোনটি জিনিস আমার জন্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা ধরলেন, জিহ্বা ধরে বললেন হাজা।
সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো কি? জিহ্বা। একজন মানুষের যত জিনিস রয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো জিহ্বা। জিহ্বাই তো আপনার আমার জীবন শেষ করেছে। সম্মানিত উপস্থিতি, কোনো একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একজন অমুসলিমের সাথে তর্ক হচ্ছিল। তো অমুসলিম গালিগালাজ করছে, আর আবু বকর সিদ্দিক